ভারত পাকিস্তান দ্বন্দ্বে ক্রীড়া বিশ্বের বিশেষ করে ক্রিকেটের বিভিন্ন ইভেন্ট নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এশিয়া কাপ, বিশ্বকাপ আয়োজনে পড়তে হচ্ছে জটিলতার মুখে। ভারত বা পাকিস্তান হোস্ট হলেই একাধিক দেশে ম্যাচ রেখে শিডিউল সাজাতে হচ্ছে, আর হুটহাট পরিবর্তন আসছে ফিক্সচারে। 30 সেপ্টেম্বর শুরু হবে নারী ওয়ানডে বিশ্বকাপ। এই সময়ে এসে ভেন্যু পরিবর্তনের সিদ্ধান্ত জানালো আইসিসি। যদিও ভারত পাকিস্তান দ্বন্দ্বের কারণে নয়, ভেন্যু বদলের কারণটা ভিন্ন। 18 বছরের অপেক্ষার পর সবশেষ আসরে প্রথমবারের মতো আইপিএল শিরোপা জিতেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে কোহলিদের ট্রফি সেলিব্রেশনের আনন্দ রূপ নেয় বিষাদে। পদদলিত হয়ে 11 জনের মৃত্যুর পর গ্রেফতার হন ফ্র্যাঞ্চাইজি প্রতিনিধি। পদত্যাগ করতে বাধ্য হন কর্ণাটক পুলিশ ও Cricket অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। ওই ঘটনার জেরে এখনও একরকম সাসপেনশনে আছে বেঙ্গালুরুর হোম ভেন্যু। আসন্ন নারী ওডিআই বিশ্বকাপের অন্যতম ভেন্যু ছিল চিন্নাস্বামী স্টেডিয়াম, কিন্তু কর্ণাটক রাজ্য Cricket অ্যাসোসিয়েশন পুলিশ ক্লিয়ারেন্স নিতে ব্যর্থ হওয়ায় ওয়ার্ল্ড কাপের ম্যাচ সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। পরিবর্তিত ভেন্যু মুম্বাই। ভেন্যু পরিবর্তনের কারণে নারী বিশ্বকাপের ম্যাচগুলোতে এসেছে বড়সড় পরিবর্তন, যার প্রভাব পড়বে বাংলাদেশ নারী Cricket দলের উপরও। পূর্বসূচি অনুযায়ী গ্রুপ পর্বের ম্যাচে স্বাগতিক ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটি আয়োজিত হওয়ার কথা ছিল বেঙ্গালুরুতে, তবে সেই ম্যাচটি এখন পরিবর্তিত হয়ে অনুষ্ঠিত হবে মুম্বাইয়ে। পরিবর্তন হয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে জ্যোতিদের ম্যাচের ভেন্যুও। কলম্বোতে আয়োজিত হওয়ার কথা থাকলেও সেই ম্যাচটি এখন হবে মুম্বাইতে। এছাড়া বিশাখাপত্তনমে অনুষ্ঠিত হতে যাওয়া নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ নারী দলের ম্যাচ এখন আয়োজিত হবে গুয়াহাটিতে। ভেন্যু পরিবর্তনের কারণে ভ্রমণের অতিরিক্ত ঝামেলা পোহাতে হচ্ছে না বাংলাদেশ নারী Cricket দলকে। পূর্বসূচি অনুযায়ী কলম্বোতে পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচ খেলার পর ভারতে ফিরে আবারও শ্রীলঙ্কায় যেতে হতো জ্যোতিদের। তবে নতুন সূচি অনুযায়ী সেই ঝামেলায় পড়তে হচ্ছে না নারী দলকে। তবে বিশ্বকাপের মতো আসরের আগে নারী দলের প্রস্তুতি নিয়ে হয়েছে বেশ সমালোচনা। প্রস্তুতির অনেকটা ঘাটতি নিয়ে নারী বিশ্বকাপ খেলতে যাবে নিগার সুলতানা জ্যোতিরা। বিকেএসপিতে যুবাদের সঙ্গে সবশেষ দুই প্রস্তুতি ম্যাচে হেরেছে জ্যোতির দল। ফাহিম ইসলাম, সময় সংবাদ।